সাপ সম্পর্কে কিছু ভুল ধারণা। সাপ নিয়ে মানুষের মনে অনেক ভুল ধারণা রয়েছে। এই ভুল ধারণাগুলো প্রায়শই লোককথা, গল্প এবং অতিরঞ্জিত ঘটনাবলী থেকে উদ্ভূত হয়। আসুন কিছু সাধারণ ভুল ধারণা নিয়ে আলোকপাত করি। এক, সব সাপই বিষাক্ত। এটি সবচেয়ে সাধারণ ভুল ধারণাগুলির মধ্যে একটি। সত্য হল, পৃথিবীতে প্রায় তিন হাজার পাঁচশো প্রজাতির সাপের মধ্যে মাত্র কয়েক শত প্রজাতিই বিষাক্ত। অনেক সাপই নিরীহ এবং মানুষের জন্য কোনো হুমকি তৈরি করে না। দুই, সাপ মানুষকে আক্রমণ করে। সাপ সাধারণত মানুষকে আক্রমণ করে না। তারা আত্মরক্ষার জন্যই কামড় দেয়, যদি তারা ভয় পায় বা কোণঠাসা হয়। সাপের দৃষ্টিশক্তি খুব ভালো নয়, তাই তারা প্রায়ই ভুলবশত মানুষকে শিকার ভেবে কামড়ে ফেলতে পারে। তিন, সাপের মাথায় মণি থাকে। এটি একটি পুরানো লোককথা। সাপের মাথায় কোনো মণি থাকে না। সাপের মাথার উপর একটি ছিদ্র থাকে, যার মধ্য দিয়ে তারা জিহ্বা বের করে পরিবেশের গন্ধ শোষণ করে। চার, সাপ গরুর দুধ খায়। এটিও একটি ভুল ধারণা। সাপের দাঁত দুধ চুষতে অভিযোজিত নয়। তারা শিকারকে কামড় দিয়ে বিষ প্রয়োগ করে বা শিকারকে পেঁচিয়ে শ্বাসরোধ করে মেরে ফেলে। পাঁচ, সাপুড়ের বাঁশির সুরে সাপ নাচে। সাপুড়ের বাঁশির সুরে সাপ নাচে, এটি একটি জনপ্রিয় ধারণা, কিন্তু সত্য হল, সাপ বাঁশির সুর শুনতে পায় না। সাপুড়ের বাঁশি এবং তার শরীরের নড়াচড়া সাপকে উত্তেজিত করে এবং সাপ ফনা তোলে। ছয়, সাপ অন্ধকারে ভালো দেখতে পায়। সাপ অন্ধকারে খুব ভালো দেখতে পায়, এটি একটি ভুল ধারণা। সাপের দৃষ্টিশক্তি দুর্বল। তারা তাপমাত্রার তারতম্য এবং গন্ধের সাহায্যে শিকারকে খুঁজে পায়। সাত, সাপ প্রতিশোধ নেয়। সাপ প্রতিশোধ নেয়, এটি একটি কল্পকথা। সাপের মস্তিষ্ক এতটা উন্নত নয় যে সে প্রতিশোধ নেওয়ার মতো জটিল আচরণ করতে পারে।